কোলাঘাট ব্লকের জলবন্দী মানুষদের তমলুক সেচ দপ্তরের গেটে বিক্ষোভ। অবশেষে অফিস চত্বরে জলবন্দীদের ঢুকতে দেওয়ার পথ আধিকারিকদের নিকট ডেপুটেশন। কোলাঘাট ব্লকের জলবন্দী এলাকার জমা জল বের করার জন্য অবিলম্বে সোহাদিঘি ও দেহাটি নিকাশি খালে জমে থাকা কচুরিপানা সহ সমস্ত রকম আবর্জনা জরুরি ভিত্তিতে পরিষ্কার, জলবন্দী এলাকার ক্ষতিগ্রস্ত মৌজাগুলিকে জলবন্দী মৌজা হিসেবে ঘোষণা করে অন্তত আগামী দু মাস সরকারি সাহায্য প্রদান, বর্ষার পরে সোয়াদিঘি দেহাটি খালের পূর্ণাঙ্গ অংশ ও টোপা ড্রেনেজ, জুফুলি খালের অবশিষ্টাংশ, চাপদা গাজই খালের নিম্নাংশ সহ কামিনা, জয়গোপাল প্রভৃতি নিকাশি খালগুলি পূর্ণাঙ্গ সংস্কার, অবিলম্বে দেনান দেহাটি জল নিকাশি প্রকল্পের পূর্ণাঙ্গ রূপায়ণ, ক্ষতিগ্রস্ত আমন ধান, পান, ফুল সহ সমস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান প্রভৃতি দাবিতে আজ সোয়াদিঘি খাল সংস্কার সমিতি ও পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির কোলাঘাট ব্লক শাখার আহ্বানে তমলুকের সেচ দপ্তরের জেলা অফিসে বিক্ষোভ ডেপুটেশনে সামিল হন চার শতাধিক জলবন্দী এলাকার মানুষজন। সেচ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং তমলুক পাঁশকুড়া এক ও দুই সাব ডিভিশনের এসডিওর নিকট তারা স্মারকলিপি জমা দেন। অন্যদিকে সকালে কোলাঘাটের বিডিওর নিকট বন্যা প্রতিরোধ কমিটির পক্ষ থেকে উপরোক্ত দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের সময় বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের পাঁশকুড়া এক সাব ডিভিশনের এসডিও নাজেশ আফরোজ। আগামীকালই তমলুকের এসডিও সেচ সোয়াদিঘি খাল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। কর্মসূচির শুরুতে অফিস চত্বরে জলবন্দী মানুষদের ঢুকতে না দেওয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বিক্ষোভকারীরা প্রায় এক ঘন্টা গেট ঘিরে বিক্ষোভ দেখান। পরে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের হস্তক্ষেপে তমলুকের আইসির সহযোগিতায় জলবন্দী এলাকার মানুষজন অফিস চত্বরে প্রবেশ করে ডেপুটেশন দেন। সংগঠন দুটির পক্ষে মধুসূদন বেরা ও নারায়ণচন্দ্র নায়ক বলেন, সাম্প্রতিক নিম্নচাপজনিত প্রবল বৃষ্টি ও কংসাবতীর নদীর বাঁধ ভেঙে পাঁশকুড়া ব্লক এলাকা বিধ্বংসী বন্যার কবলে। কোলাঘাট ব্লক এলাকা ওই বন্যায় পূর্ব থেকেই নিকাশি খালগুলি মজে থাকার কারণে জলবন্দী ছিল। এরপর পাঁশকুড়া ব্লক এলাকার বন্যার জল সোয়াদিঘি খাল দিয়ে বের হওয়ার কারণে খাল পার্শ্ববর্তী এলাকার মানুষজন চরম সমস্যার সম্মুখীন হয়েছে। গ্রামীণ রাস্তার অধিকাংশই জলের তলায়। এলাকার আমন ধান, ফুল, সবজি চাষ একেবারেই নষ্ট হয়েছে। অনেক পুকুর ভেসে গিয়ে মাছ বেরিয়ে গেছে। দীর্ঘদিন জল জমে থাকার কারণে এলাকার ভয়াবহ দূষণ ছড়াচ্ছে। নানা ধরনের চর্মরোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। বেশ কয়েক মাস থেকে বেশ কয়েক মাস আগে বেশ কয়েক মাস আগে থেকে নিকাশি খালগুলিতে জমে থাকা কচুরিপানা, মাছ ধরার জাল, পাটা সহ সমস্ত প্রকার আবর্জনা পরিষ্কারের দাবি জানালেও বর্ষার পূর্বে পরিষ্কার করা হয়নি বলে সংগঠন দুটির অভিযোগ।
ব্লকের জলবন্দী এলাকার প্রায় চার শতাধিক মা বোন সহ সর্বস্তরের মানুষজন আজকে সেচ দপ্তরের অফিসে এসেছিলাম আমাদের সুনির্দিষ্ট কতগুলি দাবির ভিত্তিতে। প্রায় মাসাধিক কাল হলো কোলাঘাট ব্লকের ভোগপুর, দেড়িয়াচক, সাগরবার সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। মূলত কোলাঘাট ব্লকের সোয়াদিঘি এবং দেহাটি খাল দীর্ঘদিন সংস্কার না হওয়ার কারণে এবং ওই খালের ভেতরে কচুরিপানা সহ নানান ধরনের আবর্জনা জমে থাকার কারণে জল দ্রুততার সাথে নিকাশি হতে পারছে না। সম্প্রতি পাঁশকুড়ায় ভয়াবহ বন্যার পর যে জল ঢুকেছে ওই এলাকায়, সেই জলের বেরোনোর একমাত্র পথ হলো সোয়াদিঘি খাল। সেই সোয়াদিঘি খাল যাতে আবর্জনা মুক্ত করে দ্রুত জল নিকাশি হয়, দেহাটি খাল আবর্জনা মুক্ত করে দ্রুত জল নিকাশি হয়, সেই দাবিতে আগামী বর্ষার পর সোয়াদিঘি, দেহাটি সহ জেলার সমস্ত নিকাশি খালগুলি পূর্ণ সংস্কারের দাবিতে অবিলম্বে জলবন্দী মৌজার সমস্ত মৌজাগুলিকে জলবন্দী মৌজা হিসাবে ঘোষণা করে আগামী দু মাস সরকারিভাবে ত্রাণ সাহায্য দাবি সহ আরও সেচ সংক্রান্ত, নিকাশি সংক্রান্ত কতগুলি দাবির ভিত্তিতে আজকে আমরা এই বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচিতে সামিল হয়েছি। আজকে সকালবেলা কোলাঘাটের বিডিও ইরিগেশন ডিপার্টমেন্টের পাঁশকুড়ার এক দপ্তরের এসডিও কে নিয়ে আমাদের সাথে বসেছিলেন। আগামী কাল থেকেই দেহাটি খালের নিম্নাংশ আবর্জনা মুক্ত করবার কাজ করবেন বলে কথা দিয়েছেন। ইতিমধ্যে তমলুক সেচ দপ্তর অর্থাৎ তমলুক সাব ডিভিশন এলাকায় সোয়াদিঘি খাল এলাকাতে তিনটি মেশিন নামিয়ে তারা আবর্জনা মুক্ত করার কাজ চালু করেছে। আমরা চাই দ্রুত পূজার আর কয়েকটি দিনের মধ্যে সেই কাজের গতি বাড়িয়ে এই জল নিকাশি কাজকে সুসম্পন্ন করতে হবে, যাতে মানুষজন পুজোর মরশুমে অন্তত রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করতে পারে। এই দাবিতেই আজকের এই বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচিতে প্রথমেই এই দপ্তরের সাব সাব ডিভিশনাল অফিসার আমাদের গেটের মধ্যে, মূল গেটের মধ্যে না ঢুকতে দিয়ে আমাদের সাথে যে ব্যবহার করেছেন, আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের হস্তক্ষেপে আপনারা ভেতরে প্রবেশ করতে পেরেছেন। আমরা চাই আগামী দিনে এই দপ্তরের আধিকারিকরা যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না করে। আমরা এই আলোচনার পর কি আলোচনা হলো আপনাদের জানাবো। এরপরেও যদি প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, আগামী বর্ষার পূর্বে খাল সংস্কারের উদ্যোগ গ্রহণ না করে, তাহলে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।